কনফিউশন লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি কবিতা দাস। কেমন কনফিউজিং বলুন দিকিনি মনীষীদের সব মহান উক্তি। একটু ভেঙেই বলি বরং, এক দুই করে 10টা পয়েন্টে সাজিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধে হবে। 1, একজন বলেছেন, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই শুনে কাজ করার জন্য যেই লোকটোক জোটালাম, অমনি আরেকজন ফস করে বলে বসলেন, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কোনটা শুনব, কোনটা মানব? 2, একটা কথা সেই ছোটবেলা থেকে শুনে আসছি, সদা সত্য কথা বলিবে। এই শুনে যেই সত্যবাদিতার পাঠ নিতে শুরু করলাম, আর একজন বললেন, কদাচ অপ্রিয় সত্য কথা বলিও না। সত্য বলবে তাও বাছ বিচার। 3, কেউ বলছেন সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই শুনে যেই ছোটবেলায় বিটকেল ছেলেদের সঙ্গে মেলামেশা বন্ধ করলাম, অন্য একজন বললেন, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। কি সর্বনেশে কথা! মানে ভালো ছেলেদের সর্বদা বদ ছেলেদের সঙ্গেই চলাফেরা করা উচিত। 4, কেউ বলছেন পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। চমৎকার কথা! মুখ গুঁজে আদা জল খেয়ে লেগে পড়লাম পড়াশোনা করতে। অডি না হোক অল্টো তো চড়তে পারবো। অমনি আর একজন বললেন, পড়বি শুনবি থাকবি দুঃখে, মৎস্য ধরিবি খাইবি সুখে। মানে পড়াশোনা না করে ওই সময়টা মাছ টাছ ধরো, ফুর্তি করো, সুখে থাকবে। 5, কেউ বলছেন চুরি করা মহাপাপ। কেউ বললেন চুরি করা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। 6, একজন বললেন দারিদ্র মানুষের জীবনে এক মহা অভিশাপ।
ভাবলাম সত্যিই তো, এই দারিদ্রতার জন্য কত কিছু পাই না। এর মধ্যে আর এক কবি বলে বসলেন, হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। তাহলে ভেবে দেখুন, গরিব না বড়লোক কি হওয়া উচিত? 7, পৃথিবী টাকার বশ, সবাই জানে, সবাই মানে। আবার একজন দেব বললেন, টাকা মাটি, মাটি টাকা। কি বিপদ, কি করা যায়? নিন্দুকেরা অবশ্য এই বাণীকে অন্যভাবে প্রচার করে, জমি টমি কেনার কথা বলে। যাক, নো বিতর্ক। 8, কে যেন রটিয়ে দিয়েছে, নেই মামার থেকে কানা মামা ভালো। ভাবলাম কিছু না থাকার থেকে কিছু তো আছে, এই নিয়েই সন্তুষ্ট থাকি। তখন আর একজন বলে দিলেন, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। আরে বাবা, গরুটা আমার না থাকলে বুঝবো কি করে সেটা দুষ্টু না মিষ্ট? 9, একজন বললেন, কাজ করে যাও, ফলের আশা করো না। ভালো কথা, 7-5 না ভেবে কাজে লেগে গেলাম। তো অন্য কেউ বলে বসলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কি জ্বালা বলুন তো, কার কথা শুনি? 10, একজন বললেন, চোরের মায়ের বড় গলা। আর একজন বললেন, চোরের মা লুকিয়ে লুকিয়ে কাঁদে। কি সাংঘাতিক পরস্পর বিরোধী কথা বলুন তো।